নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব সিংহ রাশির সাপ্তাহিক রাশিফলের ওপর। আগামী 10ই ফেব্রুয়ারি থেকে 16ই ফেব্রুয়ারি পর্যন্ত পুরো সপ্তাহটি আপনাদের কেমন চলবে, কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে, সেই নিয়ে আজকে খুবই সংক্ষিপ্তভাবে আলোচনা করব। তো দেখুন, সপ্তাহের শুরুর দিকে আপনাদের কিন্তু একটু টাকা পয়সা ব্যয় হতে পারে। আপনার কোনো কোনো বিষয়ে যেখানে অল্প খরচ করলেই কাজ হয়ে যায়, সেখানে কিন্তু আপনার বড় মাত্রায় টাকা পয়সা খরচ করবার জন্য চিন্তা ভাবনা করবেন এবং একটু ব্যয় হতেও থাকবে। তবে এই সময় একটি জিনিসে খেয়াল রাখবেন, আপনাদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন বা কর্মক্ষেত্রে প্রতিবেশীদের সঙ্গে কিন্তু আপনার ছোটোখাটো বিষয়ে বিবাদ কিন্তু লাগতে পারে। সেক্ষেত্রে আপনাকে পুরোটাই নিজেকে সংযত হতে হবে। গাড়ি চালাবার সময়, বাহন চালাবার সময় কিন্তু একটু সাবধানে থাকতে হবে এবং ছোটোখাটো শারীরিক সমস্যা দেখা দিতে পারে। হতে পারে মাথা যন্ত্রণা, পেটের যন্ত্রণা, এরকম ছোটোখাটো শারীরিক সমস্যা কিন্তু সপ্তাহের শুরুর দিকে থাকবে। সপ্তাহের মধ্য সময়ে আপনারা যে কোনো কাজ শুরু করুন না কেন, সেখানে ভাগ্যের কৃপায় কিন্তু আপনারা সমস্ত কার্যে সফলতা পাবেন। এমনকি এই সময় ধন প্রাপ্তিরও যোগ আছে, আপনার মধ্যে মানসিক শান্তি এই সময় খুঁজে পাবেন। তবে সপ্তাহের শেষের দিকটিতে আপনাদের কিন্তু টাকা পয়সা একটু ব্যয় হতে পারে। আপনার যেমন টাকা পয়সা আসবে, ঠিক সেরকম টাকা পয়সা বেরিয়েও যাবে। একটু টাকা পয়সা ব্যয়ের যোগ আছে। আপনাদের কিন্তু সপ্তাহের শেষের দিকে মনের মধ্যে একটু অস্থিরতা থাকবে, একটু অসন্তোষ ভাব থাকবে, একটু শান্তি কিন্তু কম থাকবে। মানে আপনারা নিজেরা একটু ওভার থিঙ্কিং করে করে এই সপ্তাহের শেষটা কিন্তু খারাপ করবেন। তো ওভারঅল আপনাদের দেখতে গেলে সপ্তাহের মধ্য সময়টা কিন্তু আপনার জন্য দুর্দান্ত হতে চলেছে। তো এরকম প্রত্যেক সপ্তাহে সাপ্তাহিক রাশিফলের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি আপনাদের কনসাল্ট করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।